হত্যার নামে কোন কথাই কোন মামলাই কেন তারা ভয় পাচ্ছে পুলিশ হত্যা কারা করেছে কিভাবে করেছে এই এমন কি এই সোকল বিপ্লবী যারা মরেছে তাদের লাশ তোলার বিরোধিতা হাসনাত কেন করেছে এখন একটা জিনিস আমি আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে আপনি দেখুন এই যারা জুলাইয়ের শহীদ বলা বলা হচ্ছে যাদেরকে তাদেরকে সরকারি বিভিন্ন রকম ভাতা দেওয়া হচ্ছে ফ্ল্যাট হচ্ছে ইন্টারেস্টিং একটা জিনিস বলে আমরা এটুকু জানি যারা আত্মঘাতী হয় যারা নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকে তাদের সঙ্গে ওই এক ধরনের চুক্তি থাকে যে তাদের পরিবারকে তারা দেখাশোনা করবে রাইট তো এরকম আত্মঘাতী যদি আমরা একটু এইভাবে করে চিন্তা করি দেখুন যারা আত্মঘাতী ছিল এই আন্দোলনে আন্দোলনকে সফল করার জন্য এবং যারা শেখ হাসিনা সরকারের পতন করে জঙ্গি উত্থানের জন্য নিজের জীবনে বিসর্জন দিয়েছে আত্মঘাতী হয়েছে এমন মানুষদেরকে আপনি রাষ্ট্রীয় দিক রাষ্ট্রীয় তাদেরকে অনুদান দিচ্ছেন পৃষ্ঠপোষকতা করছেন আমরা কি কখনো এই দিকটা ভেবেছি দেখেন আমাদের তুলনা দিতে গেলে মুক্তিযুদ্ধ সামনে চলে আসে বারবার কারণ এটা আমাদের গর্বের ইতিহাস আমাদের সবচেয়ে বড় অর্জন এই বাংলাদেশ যতদিন থাকবে এই অর্জনটা থাকবে এইবার হচ্ছে মুক্তিযুদ্ধদের নাতিপুতিদের কোটা দেওয়া যাবে না এই বিতর্কটা আওয়ামী লীগ তৈরি করেছে এটা কোনো দরকার ছিল না কোনো প্রয়োজন ছিল না এবং আমরা আমরা তো জানি যে কতজন জাল সনদ মুক্তিযুদ্ধের প্রকৃত মুক্তিযোদ্ধার সনদের জন্য মুক্তিযুদ্ধে যান নাই এবং জাহানার ইমামকে রাস্তায় নেমে নামতে হয়েছিল সেই রাস্তায় জাহানার ইমামের সাথে শেখ হাসিনাও দাঁড়িয়েছিলেন সেই শেখ হাসিনা ক্ষমতা আসার পরে আমাদের মতো নবীনদেরকে রাস্তায় নামতে হয়েছিল রাজাকারদের ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ শাস্তির জন্য কেন আমাদেরকে নামতে হবে এবার দেখেন এই যে মুক্তিযুদ্ধ যারা করেছেন যেটা বলছিলাম তারা কোনো লোভের জন্য জীবন দেন নাই এবং তারা বিনিময়ে চান নাই যারা বিনিময়ে পরবর্তীতে জাল সার্টিফিকেট টিফিকেট দাবি করা এগুলো অনেক ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে এবং সেই ট্রেন্ড আওয়ামী লীগ একদম এই পতনের এক পর্যন্ত রেখেছিল এই নাতিপতিদের এগুলো করা এবার কথা হচ্ছে এখন যাদেরকে ওই মুক্তিযোদ্ধা ভাবা ভাবা ভাতা দেওয়া এদেরকে ওই তাদের অবদানের জন্য দেওয়া হচ্ছে না তাদেরকে মুখ বন্ধ করার জন্য দেওয়া হচ্ছে দেখেন আপনার সন্তান যদি হত্যার শিকার হয় আপনি যে আদর্শেরই হন না কেন কথার কথা আপনি জামাতের আদর্শে আপনার সন্তানকে হত্যা করে বলছে জামাত হত্যা করছে আপনি জেনে গেছেন আপনি কিন্তু কোনোদিন জামাত কেমন করবেন না আপনি মুখ খুলে দেবেন এই ভয়ে আপনাকে টাকা পয়সা দিয়ে মানে বাংলাদেশের অনেক মানুষ তো গরিব মানুষজন আর যারা গেছে এরা তো এদের অনেককে আমি শুনেছি টাকা পয়সা দিয়ে নিয়ে যাওয়া অনেকভাবে নিয়ে যাওয়া হয়েছে মানে যাদের বিভিন্ন ছিন্নমূল মানুষ টোকাইদের এখনো তো টোকাইদের নেতৃত্বে যেটা হয়েছে এই জুলাই বিপ্লবীদের কয়েকজন শিকার করেছে তারা কোন কোন ঢাকার কোন কোন টোকাইদেরকে হ্যাঁ এই কিশোর গ্যাং সরি টোকাই তো টোকাই না কিশোর গ্যাং তাদেরকে ভাড়া করেছিল তো এদের মুখ বন্ধ করার জন্য তারা যে আসলে আসলেই আসলে এই বলির পাঠা হয়েছিল এটার জন্য না বলে দেয় আমি একটা উদাহরণ দিই মুগ্ধের একটা নানি আছে লাইজু না ফাইজু কি নাম জানি দেখবেন যে খুব মনোযোগ দিয়ে ইউনুসের দালালি করে পরে আমি জানলাম যে সে বেশ মোটা অঙ্কের টাকা পেয়েছে এখন মুগ্ধের ভাইও কিন্তু মানে এগুলো তাদের পারিবারিকভাবে জানে জানে মুগ্ধ কিভাবে মারা গেছে মুখদের জামাত বিরোধী যে স্ট্যাটাসটা ছিল এই এই আন্দোলনে জামাত না আসে কথা বলা এটা কিন্তু তখন খুব ভাইরাল হয়েছিল কারণ এখানে অনেক মুক্তিযুদ্ধের বা অনেক আওয়ামী লীগের ছেলে পেলেরাও ইয়ে করেছিল যে চলেন শরীরটা ম্যাচ করতেছে একটা একটা বিপ্লব করে আসে আমরা গণজাগরণে এরকম মেজমাজে বিপ্লবীদের দেখেছি রহু আচ্ছা তুমি তুমিকে আমিকে মুক্তিযোদ্ধার এই পরিবারের এই স্লোগান এই তুই রাগে তুই দুই রাজাকার বলতে তো ভালোই লাগে ওমা মা এরা অবশ্য জামা শিবিরের লোকজনও ছিল এমনও লোক আমি দেখেছি মানে তখন তো আমি জনগণের কাতারে তাই না মাঠে মাঠে মানে এখন তো হয়তো আমাকে এই কথাগুলো অনেকে বলবে না বলবে যে এই কথাগুলো ওরে বললেও যে বইলে দেবে অনেক জায়গায় মানে পাবলিকলি যেহেতু কথা বললে এটা একটা সমস্যা তখন আমি জনগণের কাতার থেকে এরকম অনেক সুবিধা দেখে দেখেছি হ্যাঁ অনেক মাম্মি ড্যাডিকে দেখেছি এই শোন না শোনা আমার ময়লা হ্যাঁ গেছে আন্দোলনে গেছেন একটু দাঁড়িয়ে ছিল এরকম করে তো এইরকম অনেক হালের অনেককে দেখেছি তাদের অনেকে মানে গণজাগরণ যদি সহিংস আন্দোলন হতো তাহলে অনেকে মরতো তো তাদের মরলে তাদের ওই যে এই এই মুগ্ধের ব্যাপারটা ছিল মুগ্ধের তো কোনো অভাব ছিল না সে পানি বিলি করতে এসেছে মুগ্ধেরটাকে আমি রেসপেক্ট করি যেটা আমি আবু সাহিদকে কোনোভাবেই আমি ইয়ে করি না তার মৃত্যুটাকে আমি অপচয় মনে করি তো এরকম অনেকে এসেছে অনেকে মারা গেছে তাদের লাশ এই যে ভাদারাটা এগুলো হচ্ছে সব মুখ মুখ বন্ধ করার ইয়ে থেকে আমি এটা মনে করি কারণ কেন মনে করি বলেন তো আচ্ছা এই এই লাশ গুলো যারা যারা হত্যার শিকার হয়েছে সেগুলো কি কোন কোন আপনি কোন স্বচ্ছ রিপোর্ট পান কোন কোনগুলিতে মারা হয়েছে কিভাবে মারা গেছে আপনি দেখেন সব ধামাচা হয়েছে না না মনাতন্ত্রের জন্য যখন কথা হচ্ছিল বলেছে লাশে হাত দেওয়া যাবে না কেন তারা ভয় পাচ্ছে লাশ তুলতে পুলিশ হত্যার নামে কোনো কথায় কোন মামলাই কেন তারা ভয় পাচ্ছে পুলিশ হত্যা কারা করেছে কিভাবে করেছে এই এমন কি এই সোকল বিপ্লবী যারা মরেছে তাদের লাশ তোলার কেন করেছে কি সমস্যা কি লাশ তোলা হয় না আমরা তো দেখি লাশ সবকিছুতে মানে এমন কি কোনো মাওলানা না তার লাশ তোলা হয় তদন্তের স্বার্থে কেন আল্লামা শফি তিনি ভারতে গিয়ে চিকিৎসা করার নাই করেছেন তো মানে এগুলো তো চিকিৎসার স্বার্থে এগুলো তো ধর্মের কোনো সমস্যা নাই পৃথিবীর কোন কোন মুসলিম স্কলার ইহ করতেন যে একজন মানুষ মারা গেলে তার লাশ তোলা যাবে না তদন সত্য সব সময় সুন্দর এবং সত্যের বিরুদ্ধে থাকে যারা চক্রান্তকারী যারা যারা জানে যে মানে তারা কি করেছে আমাদের চেয়ে তো তারা বেশি জানে তাই না আচ্ছা বলেন তো একটা একটা লোক চুরি করেছে পুলিশ তাকে ধরে এনে চুরি কিছু প্রমাণ পেয়ে তাকে সাজা দিয়েছে তার হয়তো এক সে সাজা খেটেছে। কিন্তু পুলিশ আদালতের চেয়ে ভালো জানে ওই চোর সে চুরিটা কেমনে করছে সব কথা তো আপনারা বলে দেবেন না তো তারা কেন ভয় পাচ্ছে লাশ তুলতে ওইখান থেকে আপনি পাবেন কেন তারা ভাতা দিচ্ছে কেন তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করে একই কোটা তাদের দিচ্ছে বিরোধী হচ্ছে সময় তাদের লুটিপুটি খাচ্ছে আবার মায়ের খাওয়া আমি আমি সরি মানে আমি আমি আশা করি না তারা মানে আমি এটা কখনোই ভাবি না যে তারা মায়ের খাক কিন্তু তারা যে যে রাস্তা ঘুরেছে তাদের সাথে তাই ঘটবে আমি দুইটা উদাহরণ দিই আপনি কি আমি আমরা কি কেউ চেয়েছি আমেরিকা যে আফগানিস্তানে হামলা করুক ওসামা বিন যে কাজটা করেছে তারপরে আমরা বাধা দিতে পেরেছি পারি নাই আমেরিকার বা এই কয়েকদিন আগের ঘটনাই যাই না হামাসের ব্যাপারটা দেখেন না অক্টোবরের পরে আপনি দেখেন তাদের পঞ্চাশ হাজারের সংখ্যা ছাড়াই গেছে গাজায় কই বিশ্বের কে কে কথা বলছে দেখেন আপনি বড় জোর বাংলাদেশে বসে কোকা কোলা বয়কট করতে বাটার জুতার চুরি করে আনছেন কিন্তু আপনি ইসরায়েলকে থামাইতে পারছেন পারেন নাই আমি আমি বলতেছি না যে এটার সাথে এটার তুলনা আমি বলতেছি যে যারা আজকে এত হম্বিদম্বি করতেছে তারা কি আওয়ামী লীগের সংখ্যাটা দেখে না আওয়ামী লীগের সংখ্যা কত আপনি কি মনে করেন ইউ থিঙ্ক বিএনপি বাধা দেবে এই সমন্বয়দের পেটানোর ক্ষেত্রে আওয়ামী লীগ যদি কোনো কারণে ফেরে ফিরবে তো অবশ্যই তারা যদি তাদের তাদের যে বাড়িঘর ছাড়া করেছে তাদের মা বোনদের কি কি করেছে তো আপনি আমি জানেন সবাই জানি প্রতিদিন আমাদের উদাহরণ আছে এগুলোর ব্যাপারে যখন তারা পদক্ষেপ নেবে ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙ্গাডাঙ্গা বাদে দিলাম আপনি কি মনে করেন যে বিএনপি এসে এখানে বাধা দেবে পারলে বিএনপির লোকজন ঢুকবে আর ওর সমন্বয় আমি অনেকের দেখেছি মানে আমি তাদের ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ পরিণতি নিয়ে আমি এবং আমি সংশয় আছি যে মানে সংকীর্ণ মানে এই শব্দগুলো কি ব্যবহার যে তাদের সাথে কি হবে এখন ভাতাটাতে যা নি মানে কি বলবো আমি তাদের জায়গায় হইলে যত বড় বিপ্লবী হইতাম আমি সুন্দর করে দেশ থেকে চলে যেতাম মানে এটা আমার চেয়ে বেস্ট উপায় মানে আমি যদি এই এই চক্রান্তকারীদের ভালো বুদ্ধি দিই তাহলে এখন সময় থাকতে ওই যে একটা মেয়ে ছিল না ওদের মধ্যেই বোধ সবচেয়ে বেশি বুলিশ শিকার ওদের পক্ষ থেকে হয়েছিল তার শরীরের কারণে তার রঙের কারণে কি যেন নাম অবশ্য খুব মানে দেখবেন ক্ষমতা তারা দখল করার পরেই বড় এক নিয়ে সুটকেস তিনি বিদেশ গেছিলেন কেন গেছিলেন সেই বিতর্কে যাচ্ছি না ওইরকম গিয়ে যেন না ফিরে মানে আপনি জানেন মালয়েশিয়াতে প্রায় ছত্রিশ জনকে মালয়েশিয়া আটক করেছে জঙ্গি সন্দেহ এবং বলা হচ্ছে তারা জুলাই আন্দোলনে ছিল হম ছিল অবশ্যই ছিল তো আপনি যে পালিয়ে গেছে বলছেন বুদ্ধিমান হলে তাহলে যারা পালিয়ে গিয়ে ধরা পড়লো তারা বুদ্ধিমান না না তারা জুলাই আন্দোলনে মালয়েশিয়াতে বসে করেছে কিনা কারণ আপনি দেখবেন যতগুলো অ্যাকাউন্ট নষ্ট করা এরকম ইসলামিক কয়েকটা দেশে তাদের দেশে ওই ওই সব জায়গা থেকেই তারা এগুলো শুরু কর মানে আগেও করেছে আমি জানি এটা আমি আমি গত ছয় বছরের সাত বছরের কথা বলতে পারি যে কোন কোন আইপি ইউজ করে ওর এগুলো করে তো এবং আওয়ামী লীগের আপনি একটা বড় উদাহরণ দেখেন না আপনি ছোটখাটো জঙ্গিদের নিয়ে ভাবতেছেন কেন সবচেয়ে বড় ক্ষতিটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছে কে আজহারি মিজানুর রহমান আজহারি তারকে ভাড়া করে নিয়ে গেছে কে আওয়ামী লীগ তাকে সুন্দর করে যখন তার টাকা পাচারের ঘটনাটা সামনে এসেছে জঙ্গিবাদের সাথে তার সংশ্লিষ্টতা এবং জামাতের অর্থায়নে যে সে আজারি হয়েছে যেটা যখন আওয়ামী লীগ শেষে এসে বুঝেছে তাকে কোথায় যেতে দিয়েছিল মালয়েশিয়াতে এয়ারপোর্ট দিয়ে যেতে দেয়নি আজারিকে এবং জামাত শিবিরের প্রত্যেকটা কর্মী যাদের বিরুদ্ধে মামলা ছিল তাদেরকে সেফ সেফ এক্সিট দিয়েছিল আওয়ামী লীগ যে তোরা মালয়েশিয়া ট্রেলের সাথে চলে যা বিপুল সংখ্যক ঘাটি কিন্তু মালয়েশিয়াতে জামাত শিবিরের তো আপনি দোষটা কার দিচ্ছেন এই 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 আধারিকে তৈরি করেছে আচ্ছা আপনি আর কত মনে করেন সুলতান আমি আমি জানি আপনার আদর্শ কি আপনি প্রো লিবারেশন ওয়ার্ড আপনি আপনি যে এখন ভূমিকাটা রাখছেন আপনারা যখন মেইনস্ট্রিমে সাংবাদিকতা করেছেন এবং আমি খুব ভালোভাবে জানি আপনি পালাই আসা লোক না কোনো কারণে মানে আপনি দেশ ছেড়েছেন সুন্দরভাবে কিন্তু আপনি দেখেন বাংলাদেশে এই আওয়ামী লীগের চেতনাবাদ যারা আমি আমি নাম উল্লেখ করছি সেই মুক্তিযুদ্ধ ট্রাইব্যুনালের মানে সরি এই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তুরিন আফরোজের কথা নিশ্চয়ই মনে আছে ব্যারিস্টার তুরিন আফরোজ শারিয়ার কবির তারা যে টকশো টকশো টকস কর্তকার সাথে জানেন এই যে একটা চ্যানেল ছিল পিপল সাগর সে জামাতের প্রোডাক্ট জামাতের তৈরি মিজানুর রহমান করেছে জামাত এই যে আমির হামজা কয়দিন আগে আওয়ামী লীগ বলতো এদের সবাইকে এরা তারা ওইখানে যে শো করতো করতো আপনারা এখন মানে আপনারা আচ্ছা বুঝলা মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন ছিল না একটা নিরপেক্ষ লোকের কাছে তো যেতে পারতো তারা টকশ শুনলে শরীরের তুরিন আফরোজের সাথে কি করেছে দেখেছেন তুরিন আফরোজের বাড়ির অ্যাড্রেস সবকিছু জানতো এই এই ইয়ারা সাইফু সাগরেরা আপনি দেখবেন আওয়ামী লীগের একজন নেত্রী অ্যারেস্ট হয়েছিলেন এবং দাবি করা হয়েছে আওয়ামী লীগের একদম অফিশিয়াল পেজ থেকে যে যেটা মুফাসুল ইসলাম অ্যাড্রেস বলে দিয়েছিল বিএনপি লোকজনদেরকে কারণ সয়ে যাওয়ার আগে ওই ফোন টোন ফোন নাম্বার অনেক কিছু তো অনেক লেনা হয় তাই না তো অনেকে বোঝেন আপনি যদি আমাকে সুলতান আপা বলেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন আমি তো দেবই তো সেখান থেকে তো ফোন নাম্বার নেই এইগুলো করেছে এই এই রাজা মানে এই রাজাকার দেশদ্রোহীদের তাদের এই মেটিকুলাস ডিজাইনের অংশে ফাঁদে পা দিয়েছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরা এবং তারা বিপদে পড়েছে আজকে দেখেন হয়তো এখন সময়ের প্রয়োজন সাইফু সাগর বোধহয় এখন ধরেই আছে তাদেরকে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বারবার বলেছে আওয়ামী লীগের লোক তাকে দেশ ছাড়া ছাড়তে সহায়তা করেছে পিনাকি ভট্টাচার্যকে দেশ ছাড়া ছাড়তে সহায়তা করেছে আপনি দেখেন এই ভারত ভারত থেকে তার পাসপোর্ট ভারতীয় পাসপোর্ট দিয়ে সে গেছে থাইল্যান্ড ওইখান থেকে সে ইয়েতে এবং সরাসরি বিবিসির একজন সাংবাদিক এই সাহায্যটা করেছে আপনি দেখেন গণশত্রু ইয়ার দেখেন না সে কোথায় ছিল এফপি কাজ করেছে এবং সে কিভাবে তথ্যগুলো সাপ্লাই করতো সেগুলো তো খালেদ ময়দিন এগুলো সাক্ষী দিয়েছে আপনি পুরো নেটওয়ার্কটাকে দেখতে পাবেন এবং এরা একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত আপনি মালয়েশিয়ার এই গুটি গুয়ে ছোটখাটো সন্ত্রাসী জঙ্গিদের নিয়ে আপনি চিন্তিত বরং একটা ভালো জিনিস যে মালয়েশিয়া কথাটা সামনে বলেছে তারা তাদের দেশকে ভালোবাসে তাদের দেশটাকে আফগানিস্তান পাকিস্তান হতে দেয় না দেবে না এবং আমাদের দেশের এলিট সাংবাদিকরা জঙ্গিদের গডফাদারদের নিয়ে জিজ্ঞেস করে আপনারা কি এটারে তালেবান বানাইতে চান আফগানিস্তান বানাইতে চান ওই ওই বলে হ্যাঁ চাই ও কি দারুণ সুন্দর কথা পাই খুব ভালো আছে পার্থক্য মালয়েশিয়ার সাথে বাংলাদেশে কি করবেন